Hello viewers, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি জাফলং এর জিরো পয়েন্ট থেকে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন জাফলং এর জিরো পয়েন্ট। এখান থেকে আসলে জাফলং এর জিরো পয়েন্ট, এরপরে আসলে আর কোনো ট্রান্সপোর্ট যায় না। এখান থেকে আমাদেরকে এই পাশে একটা রিসোর্ট আছে যেখানে আমরা ছিলাম। আর এই পাশ দিয়ে যদি আমরা যাই তাহলে এই পাশ দিয়ে হচ্ছে আমরা ওই জাফলং এর ওই ভিউটা দেখতে পাই। তো আমরা ওইদিকে যেতে যেতে কথা বলি। আর গতকালকে রাতে আমি এসেছিলাম হচ্ছে এনআর একটি সার্ভিসে, এনআর এসি বাসের সার্ভিসে। আসার পর সকালবেলা আমরা যেহেতু আজকে সারাদিন থাকবো, তাই হচ্ছে আমরা এই গ্রিন রিসোর্টের চেক ইন করেছি। আর চেক ইন করে সকাল সকাল বের হয়ে বের হয়ে গিয়েছে জাফলং এর সকালবেলা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। তো যাচ্ছি আমরা এবার এদিকে। আর এনআরতে আসা, কিভাবে আসলাম, কোথায় নাস্তা করলাম, কোথায় কি করলাম, সবকিছুরই একটা বিস্তারিত ভিডিও আসবে পরবর্তীতে। দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন জাফলং ভিউ রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে জাফলং বিজিবি ক্যাম্প রোডে। আর এখান থেকে আমরা যদি একটু সামনে যাই, এদিকে আসো, এখান থেকে যদি একটু সামনে যাই তাহলে হচ্ছে এখানে জাফলং জিরো পয়েন্ট, এবং এখান থেকে ঠিক ওই নদীর, নদীর তো বল না, এই নদীটার পর হচ্ছে আমাদের ডাউকি বাজার। তো আমরা এই মুহূর্তে আছি ঠিক ডাউকি বাজারের এই পাশে। এটা হচ্ছে বাংলাদেশ এবং ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার ডাউকি বর্ডার। ডাউকি বর্ডার আমরা ডাউকি বর্ডার অলরেডি অনেক আগে থেকে পার হয়ে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছি Jaflong tourist guide and house boat যুব সংঘ নামে একটা জায়গা আছে, যেখান থেকে আপনারা হচ্ছে টুরিস্ট গাইড পাবেন এবং হাউস এবং হ্যান্ড বোট গুলা পাবেন এবং লাইফ জ্যাকেট টেকেট যার যেটা যেটা লাগে সেই জিনিসগুলা পাবেন। আর এটা হচ্ছে জাফলং বাজার, ওইদিকে সাত রঙের চায়ের দোকান আছে, আরো বিভিন্ন রেস্টুরেন্ট আছে। এখান থেকে ধরেন যেই করতে পারবেন। আর যারা সারা জার্নি করে যাবেন তাদের জন্য পাবলিক টয়লেট রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে ফ্রেশ হয়ে নিতে পারেন। এই মুহূর্তে আমি রয়েছি জাফলং এর ওই জিরো পয়েন্টে, আমার পিছনে রয়েছে ডাউকি বাজার। আর ঠিক এদিকটার থেকে বাম দিকে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি ভারতীয় বর্ডার, এবং তার থেকে সেখান থেকে হচ্ছে জাফলং এর সেই নদী। আর এই দিক থেকে যদি একটু ডানে যাই, এখানে যে টিলাটা দেখতে পাচ্ছি, এই টিলাটা হচ্ছে ভারতের অংশ। আহ এখান দিয়ে এটা ভারতের অংশ হলে এখানে কোনো কাঁটাতারে বেড়া নেই, এখানে অনায়াসে যে কোনো সময় যাওয়া আসা করা যায়। আর এখানে হচ্ছে ডাউকি বাজার, ডাউকি বাজারের পরে হচ্ছে শিলং। আর এইদিকে সকালের ভিউটা আসলে অনেক সুন্দর, আকাশে মেঘ উড়ছে দেখা যাচ্ছে। এটার জন্য আমি সাত সকালে হোটেলে চেক ইন করে এখানে চলে এসেছি যে সকালের ভিউটা দেখার জন্য। আসলে সারা জার্নি করার পর সকালের ভিউটা যখন দেখলাম তখন মনে হচ্ছে যে আসলে সারা এত জার্নি করে আসলে জার্নিটা সার্থক হয়েছে। অনেক কষ্টের কষ্টের পর এখানে একটা জার্নি করতে পারছি। সাত সকালে আমার দেখা দেখে একটা কুকুরও পেয়ে গিয়েছি, এখানে কোনো মানুষ নেই। তো এই যখন ছিল অবস্থা, ততক্ষণে আমি রয়েছি, আমি বিদায় নিচ্ছি এখান থেকে। আর আজকে সারাদিন আমি থাকবো জাফলং এবং জাফলং এর সকল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং আমার সব এক্সপিরিয়েন্স শেয়ার করবো। রাতের বেলা আমি কোন এসেছিলাম হচ্ছে এনার একটি এসি বাসে এবং ওই বাস সার্ভিস কেমন, তারপর হচ্ছে যে আমরা কোন হোটেলে খেয়েছিলাম, কোথায় ভাড়া কত পড়েছিল, সবকিছু নিয়েই বিস্তারিত আসবে। আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ।